হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নতুন আরেকটি ট্রাফিক সোর্স নিয়ে। এই সাইটটা অনেকটা ভালো সাইট, এখানে হিউজ পরিমাণ USA ট্রাফিক পাবেন। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। দেখেন আমি এই সাইটে কাজ করে টোটাল 64টা ক্লিক আর 4টা লিড, 9টা লিড আসছে। সাইটটা যদি আমি দেখাই কোন সাইট, যেমন এই সাইটটা, আপনারা এই সাইটে ভালো কাজ করতে পারেন। এটা হলো ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্ম, ভিডিও আপলোড করে আপনারা এখান থেকে অফার প্রমোট করতে পারবেন। এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপরে অফারটা প্রমোট করতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমি ভিডিওটা দেখাই দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তার আগে আমি দেখি অ্যাকাউন্টটা কী পরিমাণ ট্রাফিক আছে। আমি যদি এখান থেকে সিম্বলের উপরে আসি, এখান থেকে দেখেন পার ভিজিটর এখানে 3.21, মান্থলি ভিজিটর এখানে 3.8 মিলিয়নের উপরে, অ্যাভারেজ টাইম এখান থেকে 4 মিনিটের উপরে কিন্তু ওরা এই সাইটে সময় দেয়। এখানে হিউজ পরিমাণ ইউএসের অ্যাক্টিভ ট্রাফিক আছে। তো এখানে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ আমার এই ভিডিওতে থাকবে, আপনারা কোনো রকম স্কিপ করবেন না, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে কাজ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমাকে এই সাইটটা একটা কপি করে নিতে হবে। তো আমি এখান থেকে সাইটটা কপি করলাম। কপি করে আমি কী করবো, যে কোনো একটা ইমেলের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমি এখান থেকে সাইটটার ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি এখান থেকে সাইন আপে ক্রিয়েট করলাম। সাইন আপে আসার পর এখান থেকে আপনি আপনার টেলিগ্রাম দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা আপনি এখান থেকে ইমেল অ্যাড্রেস দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল, গুগল থেকে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। আমি এখান থেকে আমার গুগলটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউ চলে আসলাম। দেখেন আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমাদের অবশ্যই অ্যাকাউন্টটা সেট আপ করে নিতে হবে। তো আমি এখান থেকে ইয়েস I am over 18+, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমাদের অ্যাকাউন্টটা সাজাতে হবে, তারপরে আমাদের অফারগুলো কীভাবে প্রমোট করে সেটা দেখিয়ে দেবো। তো আমরা এখান থেকে কী করবো, এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের মেইন এরকমভাবে ইন্টারফেসে নিয়ে আসবে। এটা মূলত একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে। ইউটিউবে যেমন আপনার চ্যানেলে ভিডিও আপলোড করে আপনার অফার প্রমোশন করেন, সেম জিনিসটাই এখানে করতে হবে। এখানকার ট্রাফিকগুলো অবশ্যই কিন্তু অ্যাক্টিভ ট্রাফিক। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, এই যে এই গিয়ার আইকনে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আমাকে আমার টাইটেল দিতে হবে, তারপর এখান থেকে চ্যানেল ইউআরএলটা দিতে হবে। আপনি চাইলে ডেসক্রিপশন ইউজ করতে পারেন। ওকে, তো আমি এখান থেকে আমি একটা নাম দিলাম, কি রিলেটেড, আমি এমসি ডোনেট এই রিলেটেড অফার নিয়ে কাজ করব। তাহলে আমি এখান থেকে এমসি ডোনেটের নামটা এখানে ইউজ করে দিই। আমি এখান থেকে তাহলে এমসি ডোনেট অফারটার নাম নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি এই ইউআরএলটা সেই রিলেটেড এমসিডোনেট নাম নিয়ে নিলাম। ইউআরএলটা এখানে অ্যাভেলেবল নয়, আমি এখান থেকে একটা সংখ্যা দিয়ে দিই। দেখেন এটা কিন্তু অ্যাভেলেবল আছে, এই চ্যানেলের ইউআরএল কিন্তু আমার এটা হবে। চাইলে আমরা কিন্তু ডেসক্রিপশন ইউজ করতে পারি, তো আমি ডেসক্রিপশন এই মুহূর্তে ইউজ করবো না। আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ এখানে ইউজ করতে হবে। তো আমরা কি করবো, আমরা একটা এই রিলেটেড একটা ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট তৈরি করে নিব। তৈরি করার পর ইউআরএলটা কপি করবেন, আপনি এখান থেকে ওয়েবসাইটও ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে সেভে ক্লিক করব। যখন সেভে ক্লিক করব, এখান থেকে আমরা কি করব, ফরগেট পাসওয়ার্ড এখানে ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ড ক্লিক করার পর আমাদের ইমেলটা চেক করতে হবে। আমাদের ইমেল একটা মেল গেছে, সেই মেলটা করতে হবে। তো আমরা সরাসরি আমাদের মেলে চলে আসবো। দেখেন এই যে একটা মেল আসছে, তো আমরা কী করবো, এই মেলটা ওপেন করব। করার পর এখান থেকে রিসেট পাসওয়ার্ড এখানে ভিজিট করব। তো রিসেট পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এখানে একটা পাসওয়ার্ড বসায় দিতে হবে। তো আমরা একটা পাসওয়ার্ড বসাই দিই এখানে। তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা ডান দিয়ে দেবো। ডান হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। এখন আমাদের আবার এখানে ভিজিট করতে হবে। ভিজিট করার পর আমরা এখান থেকে সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে আসার পর দেখেন আমাদের এখান থেকে এখন যে কাজটা করতে হবে, আমাদের লোগো চেঞ্জ করতে হবে, কাভার ইমেজ চেঞ্জ করতে হবে। তো আমরা এখান থেকে দেখেন আমরা এখানে আবার যদি আসি, একটু রিলোড দেই, আমাদের এটা কিন্তু এখনও চেঞ্জ হয় নাই, ঠিক আছে। তো আমরা কি করবো, এখান থেকে নতুন করে আবার এটা চেঞ্জ করে নেব। দেখেন এটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে। এখন আমরা কি করতে হবে, আমরা এখান থেকে এই যে আমাদের চ্যানেল এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন আমাদের এটা নাম চলে আসছে আর আমাদের ওয়েবসাইটটা এখানে শো করছে, ঠিক আছে। এখন আমরা কি করব, আমাদের লোগোটা চেঞ্জ করব আর একটা কাভার ইমেজ দিয়ে দেবো এখান থেকে, ঠিক আছে। তো চলেন আমি এখান থেকে লোগোটা চেঞ্জ করে দিই। তো আমি এই রিলেটেড একটা লোগো দিয়ে দিলাম। এখন এখান থেকে একটা কাভার ইমেজ দিয়ে দিই। এখন এখান থেকে সেভ দেওয়ার পর এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা চাইলে এখান থেকে দেখেন এই চ্যানেলের আন্ডারে আরও কয়েকটা অ্যাকাউন্ট খুলতে পারি। এখান থেকে অ্যাড নিউ চ্যানেল আরও অ্যাকাউন্ট খুলতে পারি, লগ আউট করতে পারি, ইভেন এখান থেকে সেটিং থেকে সব কিছু আবার চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমি যদি হোম বাটনে একটু প্রেস করি, আমি হোমে আসি। দেখেন হোমে আসার পর দেখেন হিউজ পরিমাণ এই যে অ্যাক্টিভ ট্রাফিক আছে নিউজ পেটে। যেমন দেখেন এই অফারটা আপনার, যেমন দেখেন এই অফারটা দেখেন 133টার মতো লাইক আসছে, তারপর এখান থেকে ডিসলাইক আছে, কমেন্ট আছে, রিপ্লে আছে। হ্যাঁ, দেখছে 28,900-র মতো আপনি কিন্তু এখান থেকে পিপল এখান থেকে ভিউ করছেন। এটা সরাসরি আপনার যে ইউটিউব আছে, ইউটিউবের মধ্যে একটা প্ল্যাটফর্ম, এখান থেকে যে ভিডিও পাবলিশ করে আপনার অফারটা প্রমোট করতে পারবেন, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ অ্যাক্টিভ ট্রাফিক, আপনারা এখানে অবশ্যই কাজ করবেন। আর কাজ করার আগে একটা কথা বলি, আপনারা একটা না 3-4টা অ্যাকাউন্ট খুলবেন, 3-4টা অ্যাকাউন্ট খুলে ওইখান থেকে ডেইলি 4 থেকে 5টা করে পোস্ট করবেন, ঠিক আছে। তো চলেন আমরা এখান থেকে কীভাবে ভিডিও শেয়ার করি। ভিডিও শেয়ার করার জন্য আপনাদের যে কাজটা করবেন, প্রথমে আপনাকে একটা ভিডিও তৈরি করতে হবে। ভিডিও বানাতে গেলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনি ক্যানভা অথবা ইউটিউবের হেল্প নিতে পারেন। তো আমি ক্যানভা নিলাম। ক্যানভা নিয়ে এভাবে আমরা কী করবো, একটা রিলস লিখে সার্চ করবো ক্যানভাতে, তখন এরকম একটি ডেমো আসবে। তখন আমরা এইভাবে আমরা দেখেন, আমি যদি এটা সারি, এরকমভাবে প্রচুর ভিডিও আছে, সেরকমভাবে আমরা ডেমোতে আমরা একটা ভিডিও তৈরি করে নিচ্ছি। আপনারা এইভাবে সেমভাবে একটা ভিডিও বানিয়ে নেবেন। ভিডিও বানানোর পর আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি এটা ভিডিওটা বানিয়ে নিছি। এখন আমরা যে কাজটা করবো, এখানে পোস্ট করবো। পোস্ট করার জন্য আমরা কী করবো, এই যে ক্রিয়েট আছে, ক্রিয়েট আছে, এখান থেকে আপনি স্টোরিও ছাড়তে পারেন, ইভেন এখান থেকে আপনার পোস্টও ছাড়তে পারেন। তাই আমি এখান থেকে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যদি ইউটিউবের ভিডিও থাকে অথবা ভিমোর ভিডিও থাকে অথবা টুইচের ভিডিও থাকে, ইনস্টাগ্রামের ভিডিও থাকে, সেই ইউআরএলটা এখানে দিলে পরে অটোমেটিক এখানে কিন্তু শো করবে, বুঝতে পারছেন? তো আমরা তো ওটা করবো না, আমরা সরাসরি ভিডিও আপলোড করবো। তো ভিডিও আপলোড করার জন্য আমরা এখান থেকে ভিডিও আপলোডের ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আমি আপলোড করে নিলাম। এটা লোডিং হচ্ছে, আপলোড হচ্ছে, আপলোড হোক। আচ্ছা, এটা কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে, আপলোড হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করতে হবে, আপনারা এখান থেকে চাইলে আর এখান থেকে চাইলে স্টোরি ইউজ করতে পারেন। হ্যাঁ, ওকে, হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যে কাজটা, এটা আমরা এখান থেকে ব্যাগে যেতে পারি, রিপ্লে দিতে পারি, এখান থেকে পিং পং করতে পারি, ইভেন এখান থেকে বিভিন্ন রকমের মিউজিকও অ্যাড করতে পারি, ঠিক আছে। এখান থেকে বিভিন্ন রকমের আমাদের যে লিঙ্ক আছে সেই লিঙ্ক এখানে ইউজ করতে পারি। হ্যাঁ, মানে মিউজিক লিঙ্ক আর কি, যেটাকে বলে মিউজিক লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন, সাউন্ড এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে যে কাজটা করবো, তাহলে এখানে আর টু ভিডিও অ্যাড করতে পারবেন। তারপর আমরা নেক্সট আসবো। নেক্সট আসার পর আমরা এখান থেকে দেখেন আমাদের এখানে ক্যাপশন ইউজ করতে হবে। তো আমরা এখান থেকে একটা ক্যাপশন এখানে নিয়ে নিলাম। আমি এখান থেকে এই ক্যাপশন কিছু লিখে রাখছি, ক্যাপশনটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে এটা পেস্ট করলাম। ওকে, পেস্ট করার পর এখানে চাইলে আপনি এখান থেকে ট্যাগ ইউজ করতে পারেন, ঠিক আছে। এখান থেকে অবশ্যই ট্যাগ ইউজ করতে হবে, কেননা আপনি ট্যাগ ইউজ না করলে আপনার ভিডিওটা র্যাঙ্কে যাবে না। তো আপনারা কী করবেন, আপনারা এখান থেকে keyword tool.io থেকে ট্যাগ নেবেন। কোথা থেকে ট্যাগ নেবেন এটা দেখাই দেই, আমি যদি এটা দেখাই দেই, keyword tool.io, keyword tool.io এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখান থেকে আপনার এই ওয়েবসাইটটা ভিজিট করবেন। অবশ্যই আমরা এই রিলেটেড কিওয়ার্ড নিয়ে নেব। যেমন দেখেন এখান থেকে এমসি ডোনাট নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি সার্চ দিলাম। দেখেন এই রিলেটেড হিউজ পরিমাণ কিওয়ার্ড আপনার এখান থেকে শো করবে। আপনি আপনার পছন্দ মতো আপনি কিছু কিওয়ার্ড এখান থেকে নিয়ে নেবেন। দেখেন এই যে হিউজ পরিমাণ 593টার মতো কিওয়ার্ড আসছে। আপনি এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেই কিওয়ার্ডটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে বেশি না 4-5টা কিওয়ার্ড নেওয়ার পর আপনার চাইলে ইউজ পরিমাণ নিতে পারবেন। আমরা এখান থেকে এটা কপি করলাম, কপি করে আমি সরাসরি এইভাবে কিওয়ার্ডগুলো সাজাই নেব। এই কিওয়ার্ডের মাঝে কোনো স্পেস থাকবে না, কোনো ডট থাকবে না। দেখেন এইভাবে কিওয়ার্ডগুলো কপি করলাম। কিওয়ার্ডগুলো কপি হয়ে যাওয়ার পর আমরা আমাদের প্যানেলে চলে আসবো। আমাদের প্যানেলে চলে আসলাম, আসার পর এখান থেকে এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু অনেক কিওয়ার্ড ইউজ করতে পারেন, ঠিক আছে। আমি আপাতত এই কয়টা ইউজ করলাম। ওকে, আপনার চাইলে আর কিওয়ার্ড ইউজ করতে পারেন। আমি আপাতত এই কয়টা কিওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটা মার্ক করলাম, মার্কে দিলাম। মার্কে দেওয়ার পর আমরা এখান থেকে পাবলিশ, আপনার চাইলে এখান থেকে আনলিস্টেড করে রাখতে পারবেন, প্রাইভেট করে রাখতে পারবেন। আমরা পাবলিশ করে রাখবো, ডিফল্ট অবস্থা রাখবেন, পরবর্তীতে এটা পোস্ট করবেন। দেওয়ার পর আমরা এখানে নেক্সট আসার পর এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে, যে কোনো একটা কমিউনিটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তাহলে আমি এখান থেকে যেহেতু ফুড আইটেম, তো আমি দেখি ফুড আইটেম পাই নাকি। এইখান থেকে জোকস, গেমিং, এখান থেকে দেখি ফ্যাশন বিউটি, এই যে দেখেন এখান থেকে ফুড অ্যান্ড কিচেন, আমরা এটা ইউজ করতে পারি এই কমিউনিটিটা। তো এটা নিলাম, নেওয়ার পর এখান থেকে এটা রিকমেন্ডেড বলছে, ভিডিও কিছু রিকমেন্ড করছে কমিউনিটি আন্ডারে। তারপর এখান থেকে আমরা এখান থেকে পাবলিশ করে দিব। এটা আমরা এটা এখান থেকে পাবলিশ করে দিলাম। দেখেন প্রসেস হচ্ছে, দেখেন এটা আমাদের এখানে পাবলিশ হয়ে গেছে। হ্যাঁ, এখন এখান থেকে দেখেন এখান থেকে যে কেউ লাইক করবে, পছন্দ নয় ডিসলাইক করবে, ইভেন এখান থেকে কমেডি রিপোস্ট করবে, ইভেন এখানে রিপোস্ট করবে, কমেন্ট করবে, দুটো পছন্দ হয় কমেন্ট করবে। হ্যাঁ, এইভাবে স্টেপ বাই স্টেপ আমাদের কি করতে হবে, পোস্ট করতে হবে। হ্যাঁ, আমরা চাইলে এখান থেকে দেখেন আমাদের যে যারা ট্রাফিক আছে তার ট্রাফিকগুলোর সাথে চ্যাট করে আমাদের অফারগুলো প্রমোট করতে পারি। যেমন দেখেন এই যে দেখেন এখান থেকে অলরেডি আমাকে তিনজন মেসেজ করছে। দেখেন এই যে আমাকে অলরেডি তিনজন মেসেজ করছে, আমি এখান থেকে ওদেরকে অ্যাকসেপ্ট করে আমাদের অফারগুলো প্রমোট করতে পারি। অথবা এখান থেকে মুভি রিলেটেড কোনো পোস্ট হলে অ্যাকসেপ্ট করে আমি ওদের মেসেজ করতে পারি। এখান থেকে ফুড রিলেটেড কোনো মেসেজ করছে, আমরা কি করতে পারি, অ্যাকসেপ্ট করে আমরা আমাদের অফারগুলো এভাবে প্রমোট করে নিতে পারি। ঠিক আছে, আমাদের অফারগুলো এভাবে প্রমোশন করতে পারি। যেমন দেখেন বেশি সময় নেই, যে 8 মিনিট 8 মিনিট 9 মিনিট। হ্যাঁ, দেখেন ওরা কিন্তু অ্যাক্টিভ ট্রাফিক। হ্যাঁ, মনে করলেন আমি এই ট্রাফিকের কাছে আমি অফারটা প্রমোট করবো, তো কীভাবে করবো? যেমন আমি এখান থেকে আমি এখান থেকে এভাবে ওপেন করলাম। ওপেন করার পর আমি কি করবো, এখান থেকে ডাইরেক্ট মেসেজ করতে পারি, এখান থেকে ফলো করতে পারি। হ্যাঁ, ফলো দেওয়ার পর এখান থেকে আমি ডাইরেক্ট মেসেজ করতে পারি ট্রাফিকে, যে আপনার যে অফারগুলো আছে সেই অফার রিলেটেড যদি ইন্টারেস্ট থাকে তাহলে এখান থেকে পাবেন। যেমন এখান থেকে আমি কিছু কিওয়ার্ড লিখছি, এই কিওয়ার্ডগুলো দিয়ে আমি এখান থেকে ট্রাফিককে এভাবে মেসেজ করতে পারি। যেমন দেখেন এখান থেকে এই যে মেসেজ, এখন যদি এটা অ্যাকসেপ্ট করে তাহলে মনে করলেন যে আমাকে নক দিবে, আমার অফার, আমার ওয়েবসাইট লিঙ্কটাও এখানে ইউজ করতে পারি। হ্যাঁ, যেমন দেখেন এই যে আমি ওয়েবসাইট লিঙ্কটাও এখানে দিয়ে দিলাম, আমি এই যে ওয়েবসাইট লিঙ্কটাও এখানে দিয়ে দিলাম। এখন উনি যদি পছন্দ করে তাহলে এখান থেকে ডাইরেক্ট ক্লিক করে আমাদের যে অফার আছে সেই অফারে চলে যাবে, বুঝতে পারছেন? আর সবচেয়ে বড় কথা এখান থেকে আপনার ফলোয়ার বাড়াতে হবে, ঠিক আছে? আপনি চাইলে এটা ডার্ক মোড করে নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে ডার্ক মোড করে নিতে পারবেন। দেখেন ডার্ক মোড করে দিলাম আমরা। আপনি এখান থেকে পপুলার পোস্টগুলো দেখতে পারবেন। চাইলে এখান থেকে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন। ফলোয়ার বাড়াবো কোথা থেকে, আমি এখান থেকে যে ফলোয়িংয়ে ক্লিক করবো। ফলোয়িংয়ে ক্লিক করার পর দেখেন এখান থেকে বিভিন্ন রকম ট্রাফিক আসছে, এই যে কত চ্যানেল আছে, আমরা চ্যানেলগুলো এভাবে ফলো করতে পারি। এভাবে ডেলি আমরা 10 থেকে 15টা করে ফলো দেবো, আর আমরা পোস্ট করব 5 থেকে 7টা। তারপরে এখান থেকে একটা আইডি থেকে আমরা মিনিমাম 4-5টা আইডি থেকে কাজ করব। তারপরে এখান থেকে যেমন দেখেন এই যে লাইক, তারপরে এখান থেকে যে কমেন্টস আসার পর যেমন দেখেন এই যে দেখেন ট্রাফিকগুলো আমরা কি করতে পারি, এই ট্রাফিকগুলোকে এভাবে রিপ্লে দিতে পারি। আমাদের যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেই লিঙ্ক দিয়ে এভাবে রিপ্লে দিতে পারি। দেখেন এই যে রিপ্লে দিয়ে দিলাম। এখন উনি চাইলে এখান থেকে আমাদের মেইন যে অফার পেজ বা চ্যানেল সব ওইখানে চলে যাবে, বুঝতে পারছেন? যাওয়ার পর তারপরে মনে করলেন যে আমাদের মেইন পেজে আসলে এখান থেকে এই পরিমাণ রেভিনিউ ক্লিক হিট করলে এখানে আমাদের শো করবে। তারপর এখান থেকে আমাদের যে রেভিনিউ, সেই রেভিনিউটা আমাদের এখানে জেনারেট হবে, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করবেন, আশা করি ভালো একটা প্রফিট আপনাদের আসবে। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।